যস্য প্রসাদ ভগবদ প্রসাদ যস্য প্রসাদন্ন গতি কুতঃপি ধ্যায়ং স্তভ্যং যশশ্রী সন্ধ্যাম বন্দে গুরুশ্রী চরণারবিন্দম। এই গুরু পূর্ণিমার মহামহাপুণ্যতিথিতে সমগ্র সাধুগুরু বৈষ্ণবের চরণে এই মাদৃশ্য জীবের ভক্তিপূর্ণ প্রণাম। গুরু পুর্নিমা আমাদের কি অবশ্যই পালন করা কর্তব্য? গুরু শব্দের অর্থ কি? আমরা তো জানি যে পিতামাতা আমাদের গুরুজন। যেখানে আমরা পড়াশুনো করেছি, পড়ালেখা করেছি, মাস্টারমশাই তারা আমাদের গুরুজন। যেখান থেকে আমরা দীক্ষা গ্রহণ করেছি তিনি আমাদের আধ্যাত্মিকতার গুরু। যেখান থেকে আমরা শিক্ষা লাভ করি তিনি আমাদের শিক্ষাগুরু। এই যে অনেক প্রকার গুরু আছে বা গুরুজন আছে, এর মধ্যে কোন গুরুর কারণে গুরু পূজা বা গুরু পুর্নিমা? দেখুন, গুরু পূর্ণিমার এই মহাপুণ্য তিথিতে প্রত্যেকেরই যার যার গুরুদেব রয়েছেন, নিজের ইষ্টগুরু, নিজের নাম দীক্ষিত গুরু, নিজের স্কুলের মাস্টারমশাইয়ের একজন গুরু এবং পিতামাতা গুরু। এই গুরুদের মধ্যে কোন গুরু ভজন করবেন সেটা তো একমাত্র পার্সোনাল ব্যাপার, কিন্তু মনে রাখতে হবে এই দিনটা একমাত্র ছিল কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস, যে ব্যাসদেব তিনারই আবির্ভাব তিথি। ইনি হচ্ছেন সাক্ষাৎ জগৎগুরু। ইনার আবির্ভাব তিথিকে উপলক্ষে বলা হয় গুরু পুর্নিমা। ইনি হচ্ছেন আমাদের প্রত্যেকের পরম্পরা সূত্র ধরে প্রত্যেকেরই গুরু, যিনি না আসলে হয়তো আমরা গীতা, মহাভারত এগুলো পেতাম না। পুরাণ, বেদকে চার ভাগে ভাগ করেছেন, ইনি না আসলে হয়তো আমরা এগুলো পেতাম না। তা জগৎকে যিনি এগুলো দিয়েছেন তিনি তো জগৎগুরু।
আমাদের আদি পিতা মনু এবং শতরূপা। যদি পরম্পরা ধরে যাই, ব্যাসদেবের গুরুদেব হল সাক্ষাৎ নারদমুনি। ব্যাসদেবের গুরুদেব হল নারদমুনি। নারদমুনির গুরুদেব হল সাক্ষাৎ ব্রহ্মা, ব্রহ্মাপুত্র নারদমুনি। এই যে পরম্পরা ধরে আমাদের গুরুকরণ এসেছে। তবে প্রত্যেকেরই জানা উচিত কোন গুরুকে ভজন করবেন। দেখুন, আধ্যাত্মিক মার্গে কয়েকটি পথ আছে। একটা হলো স্থূলের গুরু। স্থূলের গুরু হচ্ছে আমাদের পিতামাতা। স্থূল, পরিবর্তক, সাধক, সিদ্ধি, চারটি স্তর আছে বা চারটি দেশ আছে। স্থূলের গুরু আমাদের পিতামাতা, এরা হচ্ছে আমাদের প্রথম গুরু। এরপরে আসছেন স্থূল পরিবর্তক। পরিবর্তকের ঘরে যখনই যাবেন তখনই একজন গুরু থাকবে, তিনি হচ্ছে আমার দীক্ষা গুরু। এই দীক্ষার করণীয় হয়ে গেলে এরপরে আসবেন স্থূল পরিবর্তক সাধক। সাধক দেশে গেলে পরে তখন আপনার শিক্ষাগুরুর প্রয়োজন। এই শিক্ষাগুরুর থেকে সব কিছু পেয়ে আপনি সেই সিদ্ধির দেশে যাবেন। সিদ্ধির দেশে গেলে কাকে পাবেন? সেই জগৎগুরুকে পাবেন। যে অবস্থায় অবস্থান করলে জাগতিক কোনো কিছু আর ভালো লাগে না, সদাই সর্বক্ষণ মনে হয় যে কখন তোমাকে পাবো। এই যে আধ্যাত্মিকতার মূল শিখর, তিনাকে পাবো এই লালসায় তিনি কঠোর জপও করতে পারেন, ধ্যানও করতে পারেন। যে ভজন তার গুরুদেব যে যাকে তাকে দিয়েছে সেই ভজনে তিনি নিমগ্ন থাকবেন, বা সেই পরম পিতার সঙ্গে, পরম পুরুষের সঙ্গে, পরম ব্রহ্মের সঙ্গে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিকের সঙ্গে মিলনের ঘটনার জন্য, মিলন ঘটানোর জন্য তিনি উপলব্ধিতে বসে রয়েছেন। এটা হচ্ছে একদম চারটি স্তরের শেষ স্তর। এইবার আমাদের জীবনের প্রত্যেক পদে পদেই গুরুর প্রয়োজন। এই চারটি দেশের কথা বললাম, চারটি জায়গায় গুরুর প্রয়োজন। সেই গুরুকে পেতে হলে এই যে এই গুরুগুলো আমাদের করণীয় কর্তব্য।
এই গুরুকরণগুলো না করলে কিন্তু আমরা সেই গুরুর দেখা কোনোদিনও পেতাম না। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই গুরু পূজা করতে হবে, গুরু পুর্নিমা তিথি মানতে হবে। যেমন এবছর ধরুন গুরু পুর্নিমা দুদিন হয়েছে, বুধ বৃহস্পতি। বুধবার দিন রাত্রে 1টা 21 মিনিটে পূর্ণিমার তিথি, বৃহস্পতিবার রাত 2টো 1টার পরে ছেড়ে যাবে, দুদিন পড়েছে। এই তিথিটা অবশ্যই আমাদের পালন করা কর্তব্য। যারা দীক্ষা নিয়েছেন তারা তো অবশ্যই গুরুকরণের যেগুলো ক্রিয়াকর্ম আছে সেগুলো করবেন। যারা দীক্ষা নেননি তারা পিতামাতার চরণে ফুল অর্পণ করবেন, মাল্যদান করবেন এবং পিতামাতার সেবায় নিয়োজিত থাকবেন সদাই সর্বক্ষণ। আর যারা দীক্ষা পেয়েছেন তারা অবশ্যই গুরুর চরণে যাবেন। আর যারা দীক্ষা পাননি তারা অবশ্যই মহামহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম অহর্নিশি জপ করবেন। এই নামের কৃপা হলেই তিনি সদ্গুরু আশ্রয় করতে পারবেন। এই গুরু পূর্ণিমার পবিত্র তিথিতে গুরুকে আহ্বান করবেন। সদ্গুরুই পরম পিতা, সদ্গুরুই ভগবান, সদ্গুরুই কৃষ্ণ স্বরূপ। তাই যারা গুরুকরণ করেছেন তাদের তো অতি অবশ্যই মঙ্গল, যারা করেননি তারা এই দিনে গুরুকে প্রার্থনা জানাবেন ভগবানের চরণে যে আমি যেন একজন সদ্গুরু আশ্রয় করতে পারি। এই পর্যন্তই। গুরু পুর্নিমা সবাই উপলব্ধি করেন, আনন্দে মেতে থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।